আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল সেই কমলা ফুলি। কমলা ফুলের টিয়েটা, সূর্যি মামার বিয়েটা। আয় লবঙ্গ হাটে যাই, ঝালের নাড়ু কিনে খাই, ঝালের নাড়ু বড়ই বিষ, ফুল ফুটছে ধানের শীষ। ছড়া রুকনুম জামান খান। বাঘ বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশ বনে ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কবু নাহি হলে পর, আঁচল ছাড়িয়া তারা ছোট মাছ ধরে। আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো, মাতিয়া ছুটিয়া চলো ধরা খড় তর। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। আমরাও আপনাদের সোনামণিদের সাথে থাকতে চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।